ওকে, ঠিক আছে। তাহলে আজকে আমরা প্রথমে দেখব পলিমরফিজম সম্পর্কে, যে এটা আমরা কিভাবে বেসিক্যালি অ্যাচিভ করতে পারি ওওপিতে। মরফিজম ডট পিএইচপি। পলিমরফিজম এটা হচ্ছে ওওপির একটা ফিচার। এটা মূলত হচ্ছে আমরা কি বলে অ্যাবস্ট্রাক্ট অথবা ইন্টারফেস ক্লাস করে অ্যাচিভ ক্লাসের মাধ্যমে অ্যাচিভ করতে পারি। পলিমরফিক এই শব্দের অর্থ হচ্ছে বহুরূপিতা। যেমন হচ্ছে ধরি যদি একজন অভিনেতা, সে কি করে, সে হচ্ছে মঞ্চে গানও করতে পারে, নাটকও করতে পারে। তো সেম আমরা যদি প্রোগ্রামিং এর কথা চিন্তা করি যে আমার ক্লাসের ভেতরে এমন একটা মেথড থাকবে যেটা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট বিহেভিয়ার থাকবে আর কি একটা মেথডের ভিতরে, ভিন্ন রূপ যেটাকে বলে, ভিন্ন রূপ, বহুরূপিতা আর কি। এইটাই বেসিক্যালি হচ্ছে পলিমরফিজম বলে, ঠিক আছে। পলিমরফিজম ইউজ করার জন্য আমরা অ্যাবস্ট্রাক্ট অথবা ইন্টারফেস অথবা এমনিতে নর্মাল ক্লাসের মাধ্যমে আমরা এটা হচ্ছে অ্যাচিভ করতে পারি এই পলিমরফিজমটা, ঠিক আছে। কারণ যদি আমরা দেখি একটা ক্লাস প্রথমে তৈরি করি, পলিমরফিজম, পলিমরফি পলিমরফিজম এটা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট বিহেভিয়ার। এখন প্রথমে আমরা একটা ক্লাস তৈরি করি, আমরা যেটা জানি অ্যাজ ইউজুয়াল। তাহলে একটা পারসন নামে একটা ক্লাস তৈরি করি। এখন এই কীভাবে ক্লাসের ভেতর আমরা তো জানি বিভিন্ন মেথড থাকে, প্রপার্টি থাকে। তো আমরা এখানে একটা মেথড তৈরি করি যেটা হচ্ছে যে একজন পারসন থাকবে, তার একটা গুণ সম্পর্কে আর কি, যে সে হচ্ছে গ্রেট ম্যান বা সে একজন হচ্ছে কি বলে এটাকে, মানে তার একটা ভালো গুণ সম্পর্কে একটা মেথড তৈরি করি। এটা ধরি public function F U N C T I N function F U N C T I N function, এটা হচ্ছে গ্রেট ম্যান। তো এখানে আমরা কি তৈরি করলাম, এই ক্লাসের একটা আমরা পার্সন ক্লাসের একটা মেথড তৈরি করলাম। এখন এখানে হচ্ছে এর ভিতর কিন্তু এই ইনহেরিটেন্সটা চলে আসবে। তো এটা আমার আপাতত বোঝার দরকার নাই, এটা আমরা পরবর্তী ধাপে এটা বুঝবো এই যে ইনহেরিটেন্সটা, তাহলে এখানে বুঝতে পারবো। এখন এই ক্লাসটার ভেতরে একটা আমরা মেথড তৈরি করলাম গ্রেট ম্যান নামে। এখন এই ক্লাসটাকে পার্সন, এটা হচ্ছে যদি আমরা এক্সটেন্স করি, যে অন্য একটা ক্লাসে ইউজ করতে চাই, এই ক্লাসের বিভিন্ন যে বিষয়গুলো আছে, যে মেথড প্রপার্টিগুলো আছে, তাহলে সেটা আমরা কি করব, অন্য একটা ক্লাস মানে কি করবে আর কি ইউজ করতে পারবো। কিসের মাধ্যমে? এটা এক্সটেন্স করে, ইনহেরিট করে, ঠিক আছে। ইনহেরিট, এই যে এখানে আবার পলিমরফিজম বোঝানোর আগে ইনহেরিটেন্সটা বোঝানোর দরকার ছিল, তাহলে এই বিষয়টা ক্লিয়ার হতো। তো হোক, আমরা ধরছি যে এটা করি। তাহলে এখানে একটা আমরা ক্লাস তৈরি করলাম, এটা হচ্ছে ইংলিশ। এটা এক্সটেন্স করবে কাকে? এই পার্সনকে। এখানে কি হলো, এই ক্লাস কিন্তু একটা আলাদা, এই এইটা কিন্তু একটা আলাদা ক্লাস। যদি আমরা এটা বাদ দিই, এটা বাদ দিলাম, এটা কিন্তু আলাদা একটা আমরা ক্লাস তৈরি করলাম। এখন আমরা চাচ্ছি যে এই মেথডটা যে আছে এই ক্লাসের ভিতরে, এই ক্লাসের মেথডটা আমরা এই ক্লাসে ইউজ করব। সেই জন্য আমরা কি করব, এই এক্সটেন্স নামে একটা কিওয়ার্ড আমরা ইউজ করব। তারপর হচ্ছে যে ক্লাস থেকে আমরা এই মেথডটা চাচ্ছি বা এর ভেতরে যা যা আছে সব কিছু চাচ্ছি, সেই ক্লাসের নামটা দিলাম, ঠিক আছে। এটা এটা হচ্ছে ইনহেরিট। তাহলে ইনহেরিটেন্সটা বোঝায় আর কি। ইনহেরিটেন্স বিষয়টা হচ্ছে যে যখন একটা ক্লাসের বৈশিষ্ট্য, প্যারেন্ট ক্লাসের বৈশিষ্ট্য যখন বেস চাইল্ড ক্লাসে আমরা ইউজ করব এক্সটেন্স কিওয়ার্ডের মাধ্যমে, এইটাকে হচ্ছে ইনহেরিটেন্স বলে। তাহলে ইনহেরিটেন্স, ইনহেরিটেন্স এটা হচ্ছে child class extends parent class, ঠিক আছে। এটা হচ্ছে ইনহেরিটেন্স। এর আবার আরো ডিটেলস আছে, এটা পরে আমরা দেখি, আগে আমরা পলিমরফিজমটা দেখি। তো এখন এই ক্লাসটা যখন, এই ইংলিশ ক্লাসটা যখন পার্সন ক্লাসকে এক্সটেন্স করলো, তার মানে কি হলো, এর সব বৈশিষ্ট্য এখন সে ইউজ করতে পারবে। এই গ্রেট ম্যানটা যে আছে মেথডটা, এই এই মেথডটা এখন এখানে আমরা ইউজ করতে পারলাম। এখন এখানে বিভিন্ন আমরা আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী মেসেজ দিলাম। এখানে একটা মেসেজ দেই যে English man comes England. Okay, আসুক, সমস্যা নেই। তাহলে কি হলো, এখানে আমার হচ্ছে আসে নাই, আমার এখানে মেসেজ আসে নাই, মেসেজ আসে নাই, এখানে মেসেজ আসবে, ঠিক আছে। তাহলে কি হলো এখানে তোমার এই ক্লাসটা ভেতরে এই মেথডটা ইউজ করলাম। এখন যদি আমরা এই ক্লাসটা এখানে ইউজ করি, একটা ইনস্ট্যান্স তৈরি করি, তাহলে কি হবে, ধরো পারসন নামে একটা ভেরিয়েবল নিলাম, তারপরে নিউ কিওয়ার্ড দিয়ে এই ক্লাসের একটা ইনস্ট্যান্স তৈরি করলাম ইংলিশ ক্লাসের, এই যে ইংলিশ যেটা আছে। এখন যদি আমরা মেথডটা নিতে চাই তাহলে কি করব, জাস্ট পারসন এই কিওয়ার্ডটা দিলাম, কিওয়ার্ডটা দিলাম এবং মেথডের নামটা এখানে বসাই দিলাম। এই মেথডের নাম যেহেতু আমরা এই মেথডের মধ্যে রিটার্ন করছি তাহলে এইটাকে আমাদের ইকো করে দিতে হবে, পিএইচপি, তারপরে ক্লাসের নাম কি পলি, এই দেখো English man comes to England. তাহলে কি হলো, এখন আমরা পলিমরফিজম কিন্তু আসে নাই আমাদের, জাস্ট আমরা একটা ক্লাস তৈরি করলাম, ওই ক্লাসটাকে অন্য একটা ক্লাসে, ওই ক্লাসটাকে অন্য একটা ক্লাসে কি করলাম, এক্সটেন্স করলাম, মানে এই ক্লাসের মেথডটা অন্য একটা ক্লাসে ইউজ করলাম, ইনহেরিট করে নিলাম, যেটা প্রোগ্রামিং এর ভাষায় আর কি। এখন আমরা কি করব, আবার আরেকটা ক্লাস তৈরি করি সেম ভাবে, জার্মান নামে, জার্মান ম্যান। এ আবার কি করলো, এ সেম এই পার্সন ক্লাসটাকে কি করলো, এক্সটেন্স করলো। তার মানে কি হলো, আচ্ছা মনে হয় রিকোয়েস্ট পাঠাচ্ছে, তার মানে এখানে কি হলো, তো এখন এই জার্মান যে আছে এর এখন মেসেজটা আমরা চেঞ্জ করে দেই, German man comes to Germany. এখানে বিষয়টা কি হলো, আমার মেথডের নাম কিন্তু দুটাতেই সেম, কিন্তু তার বিহেভিয়ার আলাদা, মানে সে ডিফারেন্ট ডিফারেন্ট মেসেজ শো করতেছে। এখন যদি আমরা এই এটা অ্যাক্সেস করতে চাই তাহলে এই জার্মান যে ক্লাসটা আছে এর একটা ইনস্ট্যান্স তৈরি করব, তাহলে জার্মান নিউ কিওয়ার্ড দিয়ে তারপর ক্লাসের নাম দিলাম, এখন জার্মান, তারপর হচ্ছে গ্রেট ম্যান। ওকে, যেহেতু আমরা ওখানে রিটার্ন করে দিছি তাহলে আমাদের এই মেসেজটা শো করাবে, এই যে Englishman comes to England and German comes to Germany. তার মানে এখানে কি হলো বুঝতে পারলাম যে আমাদের প্রত্যেকটা ক্লাসের মেথডের নাম সেম, কিন্তু তাদের বিহেভিয়ার আলাদা। এইটাই বেসিক্যালি পলিমরফিজম। আমি মনে হয় ধরাই দিতে পারছি আর কি যে পলিমরফিজম বিষয়টা। নীরব, আচ্ছা, এখন পলিমরফিজম হচ্ছে বহুরূপিতা। কিসের বহুরূপিতা? মেথডের বহুরূপিতা। এই পার্সন নামে একটা ক্লাস তৈরি করলাম, এই ক্লাসে একটা মেথড তৈরি করলাম, এই মেথডটা কি হলো, আমরা অন্য একটা ক্লাসে ইউজ করলাম, কিসের মাধ্যমে? এক্সটেন্স করে, ঠিক আছে। পার্সন ইংলিশ ক্লাসে আমরা এই পার্সন ক্লাসের মেথডটা যে আছে গ্রেটম্যান নামে, এটা ইউজ করলাম এবং এর একটা মেসেজ দিলাম। আমাদের অ্যাপ্লিকেশনে ধরো এই মেসেজটারও দরকার আছে, এই ইংলিশ ক্লাস যে আছে এর ভেতরে এই মেসেজটার দরকার আছে। এখন চাচ্ছি যে অন্য আরেকজন জার্মান নামে একটা ক্লাস এই পার্সন ক্লাস এক্সচেঞ্জ করলো, তার আবার ডিফারেন্ট টাইপের মেসেজ মানে দরকার, ঠিক আছে। মেথড কিন্তু সেম, আমার এই গ্রেটম্যান নামে প্রত্যেকটা ক্লাসের ভেতর মেথডের নাম সেম, জাস্ট আমার এদের হচ্ছে বিহেভিয়ারটা আলাদা, মানে মেসেজটা আলাদা। এইটাই হচ্ছে পলিমরফিজম। বোঝা গেছে? হ্যালো, আচ্ছা, আর অন্য যারা আছে ঠিক আছে, বোঝা গেছে তাহলে ভালো আর কি। মানে এইটুকু জাস্ট মনে রাখলেই হবে যে পলিমরফিজম হচ্ছে আমার একটা ক্লাসের মেথড কি হবে, যে অন্য একটা ক্লাসে আমরা এক্সচেঞ্জ করে মানে সেম নামে মেথড থাকবে কিন্তু তার বিহেভিয়ার আলাদা হবে, এইটাই বেসিক্যালি পলিমরফিজম, ঠিক আছে? এইটা আচ্ছা, মানে মেথড সেম থাকবে কিন্তু তার বিহেভিয়ার আলাদা, এটাই পলিমরফিজম। এখন হচ্ছে আমরা এর আগে ইনহেরিটেন্স যেটা ছিল এটা বোঝানো দরকার ছিল আর কি, ইনহেরিটেন্সটা এখন তাহলে দেখি। ওকে, আচ্ছা ঠিক আছে, এখানে তাহলে আমরা মেথড ওভাররাইডিংটা একবারে দেখে নিই। Method overriding overriding override overriding method overriding বিষয়টা কি? এটা হচ্ছে ওভাররাইট করা, কাউকে মানে ডিঙিয়ে চলা আর কি। বিষয়টা এরকম যে আমার ধরো এই ক্লাসের ভেতর একটা মেথড আছে, সেই মেথডটা আমি কি করলাম, এই ইংলিশ ক্লাসের ভেতরে ওই সেম মেথডটা সেম নামে একটা মেথড আছে। যেমন এখানে যদি আমরা করি পাবলিক ফাংশন কমন মেথড, ঠিক আছে? এখন কি হলো, এখানে একটা this is common method for person for person. এখন আমি কি করলাম, আমরা জানি যে এই ইংলিশ ক্লাসটা এই পার্সন ক্লাস এক্সচেঞ্জ করলো, এর আবার আগে থেকেই মানে এক্সচেঞ্জ করার আগে থেকেই আমরা বাদ দিলাম, আমরা এই এক্সচেঞ্জ বাদ দিলাম। এই ইংলিশ ক্লাসটা আগে থেকে একটা কি আছে, এই নামে একটা মেথড আছে। একটু ভালো করে সবাই ইয়া করেন, বুঝেন আর কি। যে আমরা কি করলাম, এই ইংলিশ ক্লাসের আগে থেকে একটা আমার কমন মেথড আছে, কমন মেথড নামে একটা মেথড আছে, ঠিক আছে? তো এখন এই ইংলিশ ক্লাসটা যখন পার্সন ক্লাসে ক্লাসকে এক্সচেঞ্জ করলো, তার মানে কি হলো, এক্সচেঞ্জ করা মানে এই পার্সন ক্লাসে যা কিছু আছে সব এখন এই ইংলিশ ক্লাসের ভেতর আমার হচ্ছে চলে আসছে। এখন আমি যদি আমি যদি এখন এটাকে হচ্ছে ইকো করি, এই ইংলিশ ক্লাসটা একটা ইনস্ট্যান্স তৈরি করে, অবজেক্ট তৈরি করে echo person, sorry okay okay ঠিক আছে, পার্সন, এটার মেথডের নাম কি, কমন মেথড নাম। এখন যদি আমরা এটা একটু কমন আউট করে দেই, তাহলে কি হলো, English man comes to England and this is a common method for English person. তার মানে কি হলো এখানে, যে ইংলিশ যে ক্লাসটা আছে এই ক্লাসের মেথডটা আমরা ইউজ করতে পারলাম, কিন্তু এখনো কিন্তু যে আমার এখন এই পার্সন ক্লাসের কমন মেথড যেটা আছে এইটাও আমার দরকার। এখন আমি কি করব, এখানে আবার সেম নামে আছে, এটা একটা সমস্যা না? এটা আমি কিভাবে অ্যাচিভ করব? কারণ ডাইরেক্ট তো আমি এই ক্লাসটাকে কল করতে পারতেছি না, পারতেছি কিন্তু আসলে এটা আসলে মানে কি বলে হলো না বিষয়টা, যে আমি চাচ্ছি এক্সটেন্স করে মানে ইনহেরিটেন্স করে আমি অন্য একটা ক্লাসে ইউজ করব এই পার্সন ক্লাসটা, এই পার্সন ক্লাসের এই কমন মেথডটা। কিন্তু আমি দেখতেছি এখানে আমার সমস্যা আছে। সমস্যা কি, যে ইংলিশ ক্লাসের ভেতরে ওই সেম নামে মেথড আছে, এবং এই মেথডটা ইংলিশ ক্লাসে যখন আমি একটা ইনস্ট্যান্স তৈরি করতেছি এবং এই মেথডটাকে কল করতেছি, তাহলে আমার কোনটা চলে আসলো, আমার ইংলিশ ক্লাসের ভেতরে যে মেথডটা আছে তার মেসেজটা শো করলো। কিন্তু আমার এইটাও দরকার, এই পার্সন ক্লাসের কমন মেথডের ভেতর যে মেসেজটা আছে এইটাও দরকার। এখন কিভাবে আমরা করবো এটা, এটা একটা প্রবলেম না, প্রবলেম। তো সেটা ইউজ করার জন্য আমরা হচ্ছে প্যারেন্ট, প্যারেন্ট নামে একটা কিওয়ার্ড আছে এবং এই যে মেথডের নামটা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন যদি আমরা একটু দেখি যে আসলে কিছু আসে কিনা, এখনো কিছু আসেনি।
এখন যদি রিটার্ন করে দেই, কি হলো? This is common method for person. আচ্ছা, আসে নাই। আমরা ডিরেক্ট এখান থেকে এরে ইকো করে দিই, চলে আসছে। এই যে দেখা, মেসেজটা ভালো করে শোকান, this is a common method for person. এই যে এই person, this is common method for person, this is common method for English English person. তাহলে আমার এখানে বিহাইন্ড the কাজটা কি হলো যে প্রথমে আমার যে ইংলিশ পার্সন ক্লাসে যে কমন মেথড নামে একটা মেথড আছে, এই মেথডটা আমি এখানে ইউজ করতে পারলাম অন্য একটা ক্লাস থেকে নিয়ে এসে, মানে পার্সন ক্লাসের, এবং এই ইংলিশ ক্লাসটা যে পার্সন ক্লাসকে এক্সটেন্ড করছে সেই ক্লাসের আগে থেকে একটা কমন মেথড নামে মেথড আছে, তার ভেতর যে মেসেজটা আছে আমি সেটাও ইউজ করতে পারলাম। এইটাই হচ্ছে মেথড ওভাররাইডিং। বোঝা গেছে কি? হ্যালো, আচ্ছা, বুঝলেই ভালো আর কি। ঠিক আছে, তাহলে এই এইগুলো হচ্ছে মেথড ওভাররাইডিং। এটার নামটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর একবার তাহলে আমরা হচ্ছে আলাদা আর একটা ক্লাসে আর আলাদা একটা ক্লাসে তৈরি করি। আমি কিন্তু এখনো ওভার ইনহেরিটেন্স কিন্তু বুঝাই নাই, কারণ এটা পুরোটা কিন্তু ইনহেরিটেন্সের উপর ডিপেন্ড আর কি, মানে ইনহেরিট করে আমরা দেখাচ্ছি আর কি। ঠিক আছে, আমরা হচ্ছে এখন দেখব আবার মেথড ওভাররাইটিং। তার ক্লাস তৈরি করলাম, এখানে ধরো স্টুডেন্ট নামে একটা ক্লাস তৈরি করলাম এবং ধরো এখানে ডিপ্লোমা, এই ডিপ্লোমা নামে একটা ক্লাস তৈরি করলাম এবং এখানে একটা ফাংশন বা মেথড তৈরি করলাম, ফাংশন তৈরি করলাম যেটা হচ্ছে যে কি নামে দেওয়া যায়, ক্লাস ডিজাইনগুলো আসলে একটু সেন্সিটিভ, মানে সেন্সিটিভ বলতে কি বলে এটাকে, আচ্ছা ইউজার নামে দিই। এখানে ক্লাস ডিজাইন করা আছে, আচ্ছা diploma function, public function রেজাল্ট, গেট রেজাল্ট নামে একটা মেথড দিলাম ডিপ্লোমার ডিপ্লোমার ক্লাসের ভেতর। এখন আমি চাচ্ছি ভালো করে কনসেন্ট্রেট করো, এখন চাচ্ছি এই ডিপ্লোমাটাকে ডিপ্লোমা ক্লাসের একটা মেথড আছে, সেটা হচ্ছে গেট রেজাল্ট নামে, ঠিক আছে। এর ভেতর আমরা কিছু মেসেজ দিলাম যে গেট রেজাল্ট ইন ডিপ্লোমা। এখন এই ক্লাসটাকে হচ্ছে আর একটা আমরা ক্লাস তৈরি করলাম স্টুডেন্ট নামে, ঠিক আছে। এখন এই স্টুডেন্টের ভেতরেও এই সেম নামে একটা মেসেজ মেথড আছে, যেটার নাম হচ্ছে get result student get result from website online B T E B website, ঠিক আছে। তাহলে এখানে কি হলো, আমার ডিপ্লোমা নামে একটা ক্লাস তৈরি করলাম, স্টুডেন্ট নামে একটা ক্লাস তৈরি করলাম, এবং ডিপ্লোমা ক্লাসের ভেতরে একটা মেথড নিলাম গেট রেজাল্ট নামে, এবং স্টুডেন্ট ক্লাসের ভেতরে একটা মেথড নিলাম গেট রেজাল্ট নামে। এখনো কিন্তু এখানে মেথড ওভাররাইডিং এরকম কিছুই আসেনি, জাস্ট আমরা একটা সিম্পল একটা ক্লাসের। এখন যদি আমরা এটা হচ্ছে স্টুডেন্ট, এটা একটা ইনস্ট্যান্স তৈরি করে এখানে দেই, এবং স্টুডেন্ট এই গেট রেজাল্ট যে মেথডটা আছে এটাকে যদি কল করি তাহলে কি হবে, এবং তাহলে হচ্ছে আমার তাহলে হচ্ছে আমার এই রেজাল্ট আছে আটচল্লিশ কোথা থেকে আসে, মেথড ওভাররাইডিং, মেথড ওভারলোডিং চলে আসছে, overriding student gets result from online B T E B website, এইটা থেকে আসছে। এখন আমি চাচ্ছি এই স্টুডেন্ট ক্লাসটা ডিপ্লোমা ক্লাস থেকে এই তার ভেতরে যে বিভিন্ন মেথড প্রপার্টি আছে সেটা ইউজ করবে, সেটা কিভাবে এক্সটেন্স করে, ইনহেরিটেন্স করে ডিপ্লোমা। তাহলে এখন যদি আবার আমরা দেখি তাহলে কি হলো, এই সেম রেজাল্টটাই দেখালো, কিন্তু আমাদের এই ডিপ্লোমা ক্লাসের ভেতর যে গেট রেজাল্ট নামে মেথড আছে এর মেসেজটা আমার দরকার, সেটা আমরা কিভাবে করব? সেটা করব যে আমরা হচ্ছে প্যারেন্ট নামে আছে কিওয়ার্ড আছে, প্যারেন্ট প্যারেন্ট নামে কিওয়ার্ড আছে, সেইটা বেসিক্যালি ইউজ করা হয় যখন অন্য একটা ক্লাসে, যখন একটা ক্লাসের মেথড অফ প্রপার্টি অন্য একটা ক্লাসে আমরা ইউজ করব সেম নামের মেথডের সেম মেথডের ভিতরে, তখন আমরা প্যারেন্ট কিওয়ার্ডটা ইউজ করব। আর সেলফ কিন্তু আমরা দেখছি যে সেম ক্লাসের ভেতরে, যে সেম ক্লাসের ভেতরে আমরা সেলফ কিওয়ার্ডটা ইউজ করতে পারি, ওটা আমরা গত কয়েকটা ক্লাসে দেখছি আর কি, একটা কি দুটা ক্লাসে। তো এখন আমি চাচ্ছি এই ডিপ্লোমা ক্লাসের গেট রেজাল্ট মেথডটাকে ইউজ করছি। তাহলে কি করব? ইজি, প্যারেন্ট, তারপর আছে এটা হচ্ছে স্কোপ রেজুলেশন, এটা সবাই জানিয়ে রাখেন স্কোপ রেজুলেশন, ঠিক আছে? স্কোপ রেজুলেশন, এটা হচ্ছে সিম্বল। তারপর এই গেট রেজাল্ট এই মেথডটাকে কল করে দিলাম। হ্যাঁ, এবার যদি আমরা দেখি কি আসে, এই যে চলে আসছে get result from diploma student, get result from online B T B website. এইটাই হচ্ছে মেথড ওভাররাইডিং, যে সেম নামে মেথড থাকবে দুইটা ক্লাসে, কিন্তু তাদের বিহেভিয়ার। হ্যাঁ হ্যাঁ ভাই বুঝি নাই কি? ও সেলফ কিওয়ার্ড ব্যবহার করে, ওকে ঠিক আছে। এটা আমাদের এইখানে আছে, দাঁড়াও আপনার দেখাচ্ছি। এই যে দাঁড়ান, আপনার হচ্ছে তাহলে আলাদা আর একটা ক্লাস তৈরি করে ওইখানে তাহলে আপনার দেখাচ্ছি। ধরেন সেলফ কিওয়ার্ড ডট P H P, ধরেন হচ্ছে একটা ক্লাস তৈরি করলাম যেটার নাম দিলাম হচ্ছে ইউজার, ঠিক আছে, ইউজার নামে। এখন আমি চাচ্ছি এই ইউজারের হচ্ছে কি বলে একটা রেজিস্ট্রেশন নামে public public name role role use করলাম, যেটা দিলাম হচ্ছে ধরেন কিছু একটা দিলাম, ঠিক আছে। কত আমরা ইয়াতে দেখছিলাম এখানে আমরা হচ্ছে ইয়াতে ইউজ করে দেখছি, আপনার এই কনস্ট্রাক্টর ইউজ করে দেখছি আর কি, ঠিক আছে। এখন আমি চাচ্ছি যে এই রোলটা যখন আমার এই ক্লাসটার একটা ইনস্ট্যান্স তৈরি হবে তখনই আমি এটা দেখাবো আর কি। হ্যাঁ, এটা হচ্ছে স্ট্যাটিক। এটা অবশ্যই কি হতে হবে যে স্ট্যাটিক নামে একটা প্রপার্টি যখন আমরা ইয়ে করব এবং সেম ক্লাসের ভেতরে ইউজ করব তখন আমার কি করতে হবে, ওই সেলফ কিওয়ার্ডটা ইউজ করতে হবে। সেটা হচ্ছে স্ট্যাটিক নামে একটা আমার প্রপার্টি অথবা মেথড যদি থাকে সেই ক্ষেত্রে। এখন আমি চাচ্ছি যে এটা আমি ইউজ করব পাবলিক ফাংশন গেট রোল নামে একটা মেথডের ভেতর। এখন চাচ্ছি এটাকে আমি ইউজ করব, এটা কিন্তু আমরা বাইরে থেকে কিন্তু আমরা ইউজ করতে পারি, এই যে স্ট্যাটিক যেটা, পরে এটা আবার স্ট্যাটিকের আলোচনায় চলে গেল, আমরা ওইটা না দেখি। তাহলে এখন ধরেন এই ইউজার যে কিওয়ার্ডটা আছে এটা একটা ইনস্ট্যান্স তৈরি করলাম, মানে অবজেক্ট তৈরি করলাম, এবং তার মানে অবজেক্ট তৈরি করা মানে কি, যে এই ইউজার ক্লাসের এই ব্লকের ভেতর যা কিছু আছে তা সবকিছু ইউজার ভেরিয়েবলের ভেতর আছে, যেটা আমরা হচ্ছে ফার্স্ট ক্লাসে দেখছিলাম ক্লাস অবজেক্ট এর আলোচনায়। এখন আমি যদি গেট রোলটা দেই তাহলে কিন্তু আমাদের এখানে আলটিমেটলি কিছুই আসবে না এখন। হ্যাঁ, ইকো ইকো। এখন হচ্ছে এটা এটা কোথায় আছে, পিএইচপি সেলফ কিওয়ার্ড। এখন কিন্তু আমাদের কিছুই আসে না। এখন চাচ্ছে আমরা এটা ইউজ করতে, সেটা কিভাবে ইউজ করব, সেটা হচ্ছে সেলফ রোল যদি দেই এবার, তাহলে ওকে ইকো কি হলো এখানে গেট গেট রোল। আচ্ছা আমরা হচ্ছে এখানে রিটার্ন করিনি, এই যে চলে আসছে ভাই। এই যে রিটার্ন আর ইকো, এটা একটু এটা হচ্ছে কনফিউশন আছে না। ধরেন আমরা যদি হচ্ছে রিটার্ন যদি কোনো ফাংশনকে ভেতরে রিটার্ন করি তাহলে অবশ্যই তাকে ইকো করতে হবে। তাহলে এখানে যদি আমরা ইকো করি তাহলে আমাদের কি করতে হবে, আমাদের কিছুই করতে হবে না। এই যে চলে আসছে ডিরেক্ট। এটা হচ্ছে রিটার্ন আর ইকোর মধ্যে পার্থক্য। যদি কোনো ফাংশনের ভিতরে রিটার্ন করি তাকে বাইরে থেকে আমাদের কি করতে হবে, ওটা ইকো করে দিতে হবে। আবার যদি ডিরেক্ট ইকো করি তাহলে আমাদের আর ইকো করার বাইরে দরকার নেই। ভাই বুঝতে পারছেন? এটাই ঠিক আছে। তাহলে হচ্ছে আমাদের পলিমরফিজম মেথড ওভাররাইডিং এটা গেল। এখন হচ্ছে ধরেন ওইটা আমাদের ইউজ করা হয় কখন, আপনার হচ্ছে যখন ধরেন কনস্ট্যান্ট থাকে না, মানে লারাভেলের ক্ষেত্রে আমাদের চিন্তা করি মডেলের ভেতর বিভিন্ন আমাদের হচ্ছে কনস্ট্যান্ট লাগে, যেটা আমাদের পুরো অ্যাপ্লিকেশনে ধরেন কিছু বিষয় আছে যেটা ধরেন পুরো অ্যাপ্লিকেশনে আমাদের কি বলে এটা ইনভয়েস রিলেটেড একটা আপনার ভেরিয়েবল লাগবে বা ডাটা লাগবে, যেটা আমরা যেটা সব ক্ষেত্রে ইউজ হবে। তো তখন আমরা কনস্ট্যান্ট তৈরি করি, করার পর একটা কমন মেথড তৈরি করি, কমন মেথড তৈরি করে ওইখানে কল করে দিই এই সেলফ কিওয়ার্ডের মাধ্যমে। এইটাই আর কি, এটা গেল। তার এখন আমরা হচ্ছে দেখবো এজেন্ডা ইনহেরিটেন্স, ইনহেরিটেন্স দেখবো।
ইনহেরিটেন্স এটা কিন্তু এটা মোটামুটি ভালোই, মানে ওওপি কেউ যদি ইনহেরিটেন্স, তারপরে হচ্ছে অ্যাবস্ট্রাকশন, ইন্টারফেস, আর কিছু থাকলো বাকি, ইনহেরিটেন্স, অ্যাবস্ট্রাকশন, এই এই বিষয়গুলো যদি কেউ বুঝতে পারে তাহলে তার ওওপি পুরা সে বুঝতে পারবে। Abstraction, A B S T R A C, abstraction, interface, এই বিষয়গুলো যে বুঝতে পারবে ওওপি তার পুরো কনসেপ্টই ক্লিয়ার আর কি এটা। আচ্ছা, আমরা হচ্ছে কোনটা কি?